মুম্বাই এয়ারপোর্ট থেকে দীর্ঘদিনের পলাতক আসামিকে গ্রেপ্তার করে নিয়ে এলো কৈলাসহরের ইরানি থানার পুলিশ। কৈলাসহরের ইরানি থানার পুলিশকে এই অভিযানে সহযোগিতা করেছে পুলিশ, মুম্বাই পুলিশ এবং মুম্বাই এয়ারপোর্ট ইমিগ্রেশন। জানা যায়, প্রায় এগারো বছর পূর্বে ইরানি গ্রাম পঞ্চায়েতের আব্দুল মতিন নামের এক যুবক প্রচুর পরিমাণে ফেন্সিডিল নিয়ে কদমতলা থানার পুলিশের হাতে ধরা পড়ে, কিন্তু পুলিশের চোখে ফাঁকি দিয়ে পালিয়ে সে সৌদি আরবে চলে যায়। কদমতলা থানার পুলিশ তার নামে ধর্মনগর আদালতে এনডিপিএস ধারায় মামলা দায়ের করে। এই মামলায় ধর্মনগর দায়রা আদালত আব্দুল মতিনের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ইরানি থানাকে আসামি গ্রেপ্তারের নির্দেশ দেয়। ইরানি থানার পুলিশ আদালতের নির্দেশের পর আব্দুল মতিনের বাড়ি সহ বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে তার নামে লোক আউট নোটিশ জারি করে। যেহেতু সে সৌদি আরবে পালিয়েছে, তাই পুলিশ দেশের আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশনে আব্দুল মতিনকে আটক করার জন্য ইনফরমেশন দিয়ে রেখেছিল। গত কুড়ি ফেব্রুয়ারি আব্দুল মতিন যখন সৌদি আরব থেকে মুম্বাই এয়ারপোর্টে আসে, তখন ইমিগ্রেশনে তাকে আটক করে ইরানি থানায় খবর পাঠানো হয়। খবর পেয়ে ইরানি থানার পুলিশের একটি দল মুম্বাইতে গিয়ে আব্দুল মতিনকে নিয়ে আসে এবং তাকে জিজ্ঞাসাবাদের পর ধর্মনগর দায়রা আদালতে সোপর্দ করে। ইরানি থানার অফিসার ইনচার্জ এক প্রশ্নের উত্তরে জানিয়েছেন, অপরাধী পলায়ন করে বাঁচতে পারবে না, উন্নত প্রযুক্তি ব্যবহার করে জালে তুলতে সক্ষম পুলিশ। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
স্যার, আমরা খবর পেলাম যে ইরানি পুলিশ মুম্বাইতে একটা আসামিকে গ্রেপ্তার করে নিয়ে এসেছে, এ ব্যাপারে কি বলবেন?
অ্যাকচুয়ালি দুই দুই হাজার পনেরো সালে মতিন, আব্দুল মতিনের নামে একটা ওয়ারেন্ট আমরা রিসিভ করি। এই ওয়ারেন্টটা ধর্মনগর কোর্ট থেকে ইস্যু করা হয়েছে। তারপর থেকে আমরা ইরানি তার বাড়িতে অনেক দিন ধরে আমরা রেড করছি, কিন্তু তাকে পাওয়া যায়নি। পরে আমরা জানতে পারি যে সে সৌদি আরব চলে গেছে। তো তার তারপর আমরা তার বিরুদ্ধে লুক আউট নোটিশ ইস্যু করি। পরবর্তী সময় আমরা জানতে পারি গত বিশ তারিখ সে সৌদি আরব থেকে যখন মানে মুম্বাই এসেছে, তখন ইমিগ্রেশন, যে মুম্বাইয়ের যে এয়ারপোর্টে ইমিগ্রেশন আছে, সেখানে সে ধরা পড়েছে এবং আমাদেরকে ইনফর্ম করেছে যে তাকে এখানে ডিটেন করা হয়েছে। অ্যাকর্ডিংলি আমরা এখান থেকে অফিসার এবং স্টাফ পাঠাই এবং গতকাল বিকালবেলা তাকে আমাদের ইরানি থানায় নিয়ে নিয়ে আসা হয়। ওই ওয়ারেন্ট মূল্যে তাকে আমরা গ্যাপ মানে অ্যারেস্ট করেছি। আজকে তাকে আমরা ধর্মনগর কোর্টে প্রেরণ করব।
তার বিরুদ্ধে কি মামলা ছিল?
তার বিরুদ্ধে এনডিপিএস দ্বারা মামলা হয়েছিল। এটা কদমতলা পিএস এর কেস। কদমতলা পিএস এ ফেন্সিডিল সহ আটক করা হয়েছিল। পরবর্তী সময় সে পুলিশ থেকে মানে পালিয়ে সে সৌদি সৌদি আরব চলে যায়।
তো কিছুদিন আগে সে অ্যারেস্ট হয়েছে। এখন আজকে আমরা কোর্টে মানে কোর্টে পাঠাবো।
তাহলে বোঝা গেল যে কেউ অপরাধ করে পালিয়ে গেলেও রেহাই পাবে না।
না, এটা তার বিরুদ্ধে দুই হাজার পনেরো থেকে ওয়ারেন্ট প্রায় নয় বছর প্রায় নয় বছর ধরে পেন্ডিং আছে। আমাদের থানাতে পেন্ডিং আছে, কোর্টে পেন্ডিং আছে। তো যে যেখানেই যাক না কেন, একদিন না একদিন সে ধরা পড়বেই। যতদিন কেস শেষ না হচ্ছে সে মানে ধরা পড়বেই।
তা আপনারা আজকে তাকে কোর্টে, ধর্ম কোর্টে পাঠিয়ে দেবেন।
আজকে ধর্মনগর কোর্টে আমরা তাকে পাঠাবো।
স্যার, আপনার পরিচয়?
আমি inspector Jatindra Das, O C Irani police station.
Bureau report, Gana Awaz, Kailashahar.